কেনা কম, বাজারও কম।
এই বাজার কম, তারপরে মামা ভালো গরুগুলো আসলে ওই অল্প কিছু কম বেশি হয়।
পাঁচ। আচ্ছা
আর দেখা যাচ্ছে যে এই গরু আসলেই লয় দুধ 15 সের হয়, সেই ক্ষেত্রে ওই গরুগুলোর দাম কম,
আচ্ছা, তাছাড়া গরু 15 কেজি হলেও দুধ দাম আছে।
দাম আছে মামা।
আচ্ছা
ওইগুলো ভালো গরু কম দাম হয়, দেখা যায় বাজার দিচ্ছে 5-10 হাজারের দিক সেদিক হয়। আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন আপনাদের দেখাই। এ সপ্তাহে মামার কাছে নতুন যে গাভীগুলো রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকে এই গরুগুলোর দাম কেমন যাচ্ছে, ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
বেচা কেনা কেমন মামার?
বেচা কিনা মামা আসলে তো একটু দেশের অবস্থা, দর্শক ভাই সবাই যারা গরু কেনে সবাই বুঝতেছে আসলে দেশের অবস্থা। তবে গত সপ্তাহে আমি প্রোগ্রামই দেয়নি মামা, অফলাইনেই গরু আমার বিক্রি হয়ে গেছে, নেটও ছিল না, আমি প্রোগ্রামও দেইনি, তো অফলাইনেই বেচা কেনা হয়ে গেছে।
গত সপ্তাহে নেটও ছিল না ছাড়ার মতো। আচ্ছা, মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের প্রথমেই হাতের বামের মুড়া আমি আখি dairy farm এর মালিক।
মেইন গেটের সামনে ঠিক খামার।
হ্যাঁ, মেইন গেটের সামনেই খামার।
মাল আছে কতগুলো মামা এখন?
মাল মামা 5টা আছে মামা।
বাজার তো একটু কম মনে হয় নাকি?
বাজারটা মানে আসলে দেশের অবস্থা একটু এই বাজার কম, তারপরে মামা ভালো গরুগুলো আসলে ওই অল্প কিছু কম বেশি হয়।
বেচা কেনা কম, বাজারও কম। পাঁচ। আচ্ছা
আর দেখা যাচ্ছে যে এই গরু আসলেই লয় দুধ 15 সের হয়, সেই ক্ষেত্রে ওই গরুগুলোর দাম কম,
আচ্ছা, তাছাড়া গরু 15 কেজি হলেও দুধ দাম আছে।
দাম আছে মামা।
আচ্ছা,
ওইগুলো ভালো গরু কম দাম হয়, দেখা যায় বাজার দিচ্ছে 5-10 হাজারের দিক সেদিক হয়।
কম দামের কিছু জার্সি আছে আজকে, ফ্রিজিয়ান আছে, বাচ্চা সহ কয়টা দেখবো?
হ্যাঁ আছে মামা, আছে। হ্যাঁ ফিজিয়ান আছে। বাচ্চা সহ মামা 3টে গরু দেখাবো।
কি কি সুযোগ সুবিধা পায় যারা গরু কেনে, অনলাইনে কেনে বা অফলাইনে আসে দেখে শুনে নেয়, কি কি সুযোগ দেন?
সুযোগ বলতে মামা আর কি, মানে দুধ বাট এগুলো দেখেই নিবে, আবার জরায়ু বাট এগুলো তো গ্যারান্টি থাকবেই,
জরায়ু বাট সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
আর দুধ যা বলবেন এখানে এসে বুঝ করে নিবে।
হ্যাঁ বুঝ করে নিবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখবো আজকে?
আজকে মামা সর্বনিম্ন দেখাবো 1,25,000।
125।
জি, ওটা প্রেগনেন্ট মামা।
কি অবস্থায় আছে ওটা? প্রেগনেন্ট।
জি, আর উপরে দেখাবো মামা 1,85,000, 185।
ওর উপরে 185। দরদামের তো এর ভিতর সুযোগ রাখছেন না,
সুযোগ বা মামা আজকে ধরেন রাখবোই না, এরকম একটা দাম দিয়ে দিয়ে গরু দেখাবো মামা।
এক দামের মতো।
2,20,000-এর গরু 85,000 দেবো মামা, যেটা সত্যি কথা করছে, ফিস রেট।
আচ্ছা, মানে ফিক্সডে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই, চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির, বাচ্চাটাও নিখুঁত বিস্কুট কালারের। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল জার্সি মামা।
অরিজিনাল জার্সি, ডুপ্লিকেট না তো আবার?
জি, না না ডুপ্লিকেট না মামা, original jersey.
Original jersey,
original জার্সির কান, মাথা, শিং, ওর বাট, বাচ্চা সব কিছু মিলে কিন্তু আমি বলছি মামা। দেখেন অরিজিনাল না হলে পরে
অরিজিনাল।
ওর কপালের উপর মধ্যে দেখেন গর্ত কতটুকু।
আচ্ছা, অরিজিনাল জার্সির বয়স অরিজিনাল কয় দাঁত?
অরিজিনাল মামা, অরিজিনাল দাঁত হলে চারটে, চার দাঁত।
অরিজিনাল 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা মামা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি
জার্সি তো ইনশাল্লাহ প্রতি বছর আল্লাহর রহমতে একটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, ওর রোগ ব্যাধিও কম, ও প্রত্যেক বছর বাচ্চা দিবে একটা করে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা, ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
ভবিষ্যতের আরো একটি জার্সি ভালো মানের গাভী হবে।
আরো জার্সি মানে কি ওর মার ছাই তো পারছেন মামা বাচ্চাটার।
আচ্ছা, বাছুরের বয়স কেমন? কাঁচা নাভি দেখতেছি, গতকালকে বাচ্চা হয়েছে।
কালকে বাচ্চা হয়েছে মামা। জি জি জি,
এগুলো তো জার্নি করা এখন একটু অনিরাপদ না? দু একদিন যদি কেউ রেস্ট দিতে চায়।
সমস্যা নাই, দু একদিন রেস্ট দিলে দর্শক ভাই ওটা রেখে দিয়ে আমি হয়তো দু একদিন পরেই পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা, দু একদিন রেস্ট করাই কেউ নিয়েন, যেহেতু ভালো মানের একটা বাচ্চা হয়েছে, কি ঠিক আছে হবে।
জি জি জি,
মামা, এটা জন্ম ফুল টুল ভালো করে পড়ছিল, একেবারে ক্লিয়ার।
একবারে ক্লিয়ার মামা, ক্লিয়ার।
কতবার টানছেন?
এটা ধরেন হওয়ার পরে তো অনেকবারই টানা লাগে মামা, গাঁজা দুধ তো।
যখন জন্মফুল পড়ে তখন তো ব্যাপারীরা একবারে টেনে দেয়।
হ্যাঁ একবারে তাও মামা মোটামুটি ধরেন 10 কেজির মতো একবারে টানছিলাম।
কত কেজি একবারে টানছিলেন? 10 কেজি একবারে টানছিলেন। প্রথম বিয়েনে কত লিটার দুধ হয়েছে জানা আছে?
প্রথমবার গারস্থ তো বলছিল 16-17 দুধ হয়েছে মামা।
গরু দেখে আপনার কি মনে হয় কত কেজি মিথ্যা কথা বলছে গারস্থ?
আমার মনে হয় যে গারস্থ এখনো যেটাই বলছে মামা, কিন্তু আমার একটা বিশ্বাস যে 15-16 দুধ থাকবে, 17-17 বাদ 15-16 দুধে গরুটা থাকবে মামা এই বিয়েনে।
আচ্ছা, এই বিয়েনে 15-16 গ্যারান্টি কি দেওয়া যাবে এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে মামা আসলে একটা গরু গ্যারান্টি দেওয়া একটু মানে আজ যখন দর্শক ভাই কালকেই নিয়ে যায় তাহলে তার ওই দুধটা আমার দেখানো সম্ভব না, হয়তো 5-7 দিন পরে হলে পরে আমি ওই দুধটা গ্যারান্টি দেওয়া যায় মামা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতদিন পর আসলে দেখাতে পারবেন? 5-7 দিন পরে হলে গ্যারান্টি আছে, 15 কেজি গ্যারান্টি।
জি জি জি, 15 KG guarantee.
কথার বিশ্বাসে যদি কেউ নেয় যে 15 কেজি হবে ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ এটা তো মামা এসব গরু আসলে আমরা আইডি করে বলি মামা 100-এর বেশি হবে, কম হবে না।
আচ্ছা, তারপরেও যেহেতু কাঁচা বাচ্চার গরু, যারা কিনবেন আপনারা নিজের চোখের মাপ মতো কিনেন।
জি হ্যাঁ হ্যাঁ ওইটাই
মামা দাম কত লাগবে এটার? ছোট ছোট করে বলবেন, আজকে কিন্তু বলছেন যে এক দামের মতো, তো সেভাবে বলবেন।
এ গরুটার দাম চাই মামা ৭৫,০০০, কিন্তু দাম চাবো না মামা, একদম মামা ১,৬৫,০০০।
একদম 165,000।
165।
দুধ ইনশাল্লাহ 15 কেজি গ্যারান্টি, দাম 165, এটাই একদম, আর সুযোগ নাই।
হ্যাঁ, এইটাই একদম, আর সুযোগ নাই মামা।
সঙ্গে বকনা বাচ্চা, 2-4 দিন পরে কেউ চাইলে নিতে পারবে।
মামা আসলে দেশের অবস্থা ভালো হলে এটা ৮৫-৯০ করে দাম মামা, কিন্তু আসলে মামা আমি একটু কমে পাইলে তারপরে আমি এলাকা থেকে ঘুরে ঘুরে কিনি মামা।
আচ্ছা, এখন একটু বাজার কম আছে না?
আমি একটু কম পাইলে দর্শক ভাইকে কমে দিয়ে দিই মামা।
আচ্ছা, 165।
165।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু প্রায় বিগ সাইজের গরু, বডিটা ডবল বডির কাছাকাছি।
জি, হ্যাঁ, ডবল বডির গরু।
আচ্ছা, এটা কি জাতের গাভী মামা?
এটা মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে মামা।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি জি, এটা বয়স ৪ দাঁত মামা, ৪ দাঁত।
বয়স কয় দাঁত আছে? 4 দাঁত। কত নম্বর বাচ্চা কোলে?
এটি প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে তো বাচ্চাটাও জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বাছুরটার বয়স মামা ওটাও আজকে ২ দিন হবে মামা।
2 দিন হবে।
জি জি জি,
আর আজকে গেলে 3 দিন হবে না আজকে গেলে 2 দিন হবে?
আজকে গেলে ২ দিন হবে।
আজকে গেলে 2 দিন হবে।
জি,
আচ্ছা, এটাও তো তার মানে কাঁচা বাচ্চা, বারে বারে টানা হচ্ছে।
এটাও বারে বারে টানা হচ্ছে মামা।
আচ্ছা, এটা কতবার করে টানেন সারাদিনে?
এটা সারাদিন মামা ৩-৪ বার টানা লাগে মামা।
3 থেকে 4 বার।
জি জি,
কত কেজি দুধ আসছে এই অবস্থায়?
এই অবস্থায় মোটামুটি মামা ধরেন দুই বেলা ৮-৯ কেজি চলে আসে মামা।
8 থেকে 9।
জি জি জি,
গ্যারান্টি কত লিটার দিবেন এটার?
এ গরুটার গ্যারান্টি মামা ১৪ লিটার।
14 লিটার।
জি জি,
কতদিন পরে আসলে বুঝ করে দিবেন?
এ গরুটা মোটামুটি আপনি ধরেন ২-৪ দিন পরে আলি পরে ১৪ লিটার গ্যারান্টি হবে মামা।
14 লিটার গ্যারান্টি হবে।
জি,
গরুর একটা বিশেষ গুণ হচ্ছে এটার শরীর কিন্তু একটুও ভাঙে নাই।
না না, শরীরে
যদি বাচ্চা সরাই বলি প্রেগনেন্ট, তাও চলবে।
তাও চলবে,
আচ্ছা, একটু ক্রস আছে মনে হয় মামা, যার কারণে শরীরটা ভালো।
শরীরটা ভালো।
ওয়েট আছে কেমন, বডি ওয়েট?
বডি ওয়েটটা মামা তাও তো সব শুদ্ধ ৭ মণ হবে,
আর সব বাদে শুধু গোস্ত দিয়ে কত মন হবে?
তাও যা আপনার ৫.৫ মণ।
তো মোটামুটি এটার দুধের গ্যারান্টি 14টা।
১৪টা।
দাম কত দেওয়া লাগবে মামা?
এটার দাম মামা ১,৭৫,০০০।
175।
১৭৫।
দরদাম করার সুযোগ আছে?
আমার গরু মামা দরদাম করা যাবে না মামা, দরদাম করার কোনো সুযোগ নাই মামা।
আজকে দরদাম করার সুযোগ নাই। একদম তাহলে ছোট করে একটা বলে দেন তো মামা, বিসমিল্লাহ বলে একবারে।
আমি আসলেই ছোট, আমার চালি ৮৫, আমি গরুটা ৮৫ চালি চাইতাম।
ছোটই চাইছেন না, ঠিক আছে, দাম ছোটই চাইছেন, বেশি চান নাই। বলেন ছোট করে একটা বলেন।
আচ্ছা আর ২,০০০ কম দিয়ে দেন
2000 কোনো কম, গরু গাইবি গরুতে 2000 টাকা কোনো কম হয় না।
মামা। আসলে যদি চাওয়ার সময় বেশি চাই তারপরে আবার কমা দিলে নয় মামা। আমি আসলে এবার গরুর দাম চাই না।
বলেন একটু একটু কমায় দেন, মন থেকে দেন, একটু দর্শকরাও বাঁচুক। আপনারা তো একটা গরু।
আচ্ছা একদম মামা ৭০,০০০ একদম।
আচ্ছা, 70 এক দাম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
দাঁত কয়টা?
এটা দুই দাঁত মামা।
মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
এর কোলে বেশ বড় বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বেশ বড় বাচ্চা, মানে কি বাচ্চাটা খুব ভালো বাচ্চা মামা।
এইটার তো দুধ দেখে নেওয়ার সুযোগ মনে হয় আছে।
হ্যাঁ, এটার দুধ দেখে নেওয়ার সুযোগ আছে মামা।
বাচ্চাটা ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
কোলে বকনা বাচ্চা না? বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স মামা মোটামুটি আজ 5-6 দিন হয়ে গেছে মামা।
5 থেকে 6 দিন।
জি জি জি।
দুধ কত কেজি গ্যারান্টি দিবেন এটার?
এটার দুধ মামা 18 লিটার গ্যারান্টি।
18 কেজি।
18 কেজি, সকাল আর বিকাল।
সকাল আর বিকাল? সকাল বিকাল 18টা। এখন কি দহন করে দেখানো যাবে কেউ যদি আজকাল আসে?
এখন আর 4-5 দিন বয়স তো মামা, তবে ধরেন আলিপারে 16-17 করে দেখান যাবে মামা।
দাম কত নেবেন এটার?
এটার দাম
আপনি 16-17-র দরকার নাই, 6 দিনের বাচ্চা বলছেন না, আপনি 14 কেজি 15 কেজি দেখাই দিলেই ইনশাল্লাহ।
আজ দিন গেলে 6 দিন হবে মামা।
14-15 কেজি এখন যদি পায় কেউ, 10-15 দিন পরে এইটারই দুধ 16, 17, 18 হবে।
ওরা আরামে ওরা ওর চেয়ে বেশি চলে আসে মামা।
দাম কত এটা একবারে?
এটার দাম মামা একদম মামা 1,85,000।
একদম 185।
185।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী নিয়ে আসলেন। বডি কিন্তু এটাও প্রায় ডবল বডির গাভী।
হ্যাঁ, এটাও ডবল বডির গাভি মামা।
কি জাতের গাভী এটা?
এটাও ফ্রিজিয়ান গাভি মামা।
ফ্রিজিয়ান গাভী।
জি।
গরু পায়ে শর্ট, বডি ডবল, পাটা একটু লম্বা হলে এগুলোই বিগ সাইজের গরু।
হ্যাঁ, জি জি জি। এটাই বিগ সাইজের গরু মামা।
দাঁত কয়টা হয়েছে মামা?
এটা মামা 4 দাঁত।
4 দাঁত।
4 দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি জি।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
মোটামুটি মামা এখনো 25 দিন লাগবে, 20 থেকে 25 দিন।
এখনো মানে সময় আছে নাকি?
জি জি জি।
তাহলে তো একটু দামে সেভ পাওয়া যাবে।
দামে তো অবশ্যই সেভ হবে মামা, বার জরায় গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি।
বাচ্চা দিলে এগুলো কত লিটার দুধ দিবে? যেহেতু আগে বাচ্চা দেওয়া গরু,
এসব গরু যত কম বাচ্চা দিলে দুধ মামা তাও 17-18 দুধ হয় মামা।
17 থেকে 18 কেজি দুধ পাওয়া যাবে।
জি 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 জি।
দাম কত নিবেন মামা এটার?
এটার দাম মামা এখন কোনো দর্শক নিলে পারে
এখন এই মুহূর্তকার দাম বলেন। একদম
65,000 লো মামা।
165, একদম।
165 একদম।
চলেন আমরা শেষের গরু দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে মামা আজকের সবশেষ প্রতিবেদনের গাভী, বডি মিডিয়াম।
জি।
কি জাতের গাভী এটা?
এটা মামা জার্সি, ইন্ডিয়ান জার্সি মামা।
জার্সি, Indian jersey.
জি।
বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত মামা।
2 দাঁত।
দুই দাঁত।
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট না?
প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
আজকে তো এটাই মনে হয় সবচেয়ে কম দামের গরু।
হ্যাঁ, এটাই কম দাম মামা।
কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
মোটামুটি এখনো 15 দিন।
এখনো প্রায় 15 দিন।
15 দিন।
গাভী কি যে কেউ যে জায়গায় নিতে পারবে?
হ্যাঁ, এটা সব জায়গায় যেতে পারবে মামা,
সব জায়গায় যাবে। বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার জরাই গ্যারান্টি।
এগুলো বাচ্চা দিলে আসলে সর্বনিম্ন এগুলো কিন্তু মামা বড় লোকরা কেনে না, গরিব মানুষ কেনে যেন ক্ষতিগ্রস্ত নয়, ভালো করে আইডিয়া দেন।
না না মামা, না, এ গরু ভালো মামা, গরিব মানুষেরই গরু মামা।
সেটাই বলতেছি, কত কেজি হতে পারে সর্বনিম্ন, যাতে 1 কেজি সে বেশি পায়, সেভাবে বলেন।
তাও ধরেন আপনার যত কমই হোক মামা 10-11 কেজি।
10 থেকে 11 কেজি দুধ হবে ইনশাআল্লাহ।
জি জি।
দাম কত নেবেন এটা?
এটার দাম চালি মামা 1,35,000, কিন্তু আসলে 1,35,000 না, কোনো দর্শক ভাই নিলে পরে 1,25,000 টাকা।
একদম 125 একদম।
125 একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দিব।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন। জি।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকের এই উদ্দেশ্যে আর কি বলবো মামা, কম বেশি দেখা যায় অনলাইনে সবাই আছে, সবাই কি সবাই চেনে, তো সেই ক্ষেত্রে অনেক লোকই অনেক গল্প মল্প করে মামা, আসলে অত গল্প করে আমি গরু বেশি না, যা যেটার যা আছে আমি ওইভাবেই বলে দিই।
এসে দেখে মিলায় মিলায় নিবে।
হ্যাঁ, এই এসে দেখে মিলে মিলে নিবে মামা।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে 5টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।